আসসালামু আলাইকুম। আজকে ম্যাট্রিক্সের একটা মান নির্ণয়ের প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তিন ক্রমের ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্স থেকে আমাকে এইটার মান বের করে দেখাতে হবে। তাহলে এখানে আমাদের ম্যাট্রিক্স বের করতে গেলে এ কিউব পর্যন্ত বের করতে হবে, অর্থাৎ যে ম্যাট্রিক্সটা দেয়া আছে তিনবার গুণ করতে হবে। আশা করি ম্যাট্রিক্সের গুণনটা আপনাদের জানা আছে, যদি জানা নাও থাকে আজকের এই ক্লাসটা যদি ভালোভাবে দেখেন লক্ষ্য করে, আশা করি আপনারা বুঝতে পারবেন। তাহলে এ কিউব পর্যন্ত আমাকে বের করতে হবে, এরপরে ম্যাট্রিক্সগুলিকে আমি যোগ করে ওই রাশির মান নির্ণয় করতে পারবো। তো সর্বপ্রথম আমার কাজ হলো যেটা দেয়া আছে এখান থেকে এ স্কোয়ার বের করা, তারপরে এ কিউব বের করা। তাহলে আসুন আমরা সেই কাজটাই করি। তো আমরা লিখবো দেওয়া আছে দিয়ে যেটা আছে এটা, এরপরে কাজ হলো এখন লিখে এখন লিখে লিখবো A square equal to A into A. তাহলে আসুন আমরা গুণ করি। এ বলতে হলো এখানে ওয়ান থ্রি টু, তারপর হলো two zero three one minus one one. এর সাথে এর সাথে একই গুণ করলে এখানে one three two two zero three one minus one one. আসুন আমরা গুণ করে দেখি রেজাল্টটা কি আনতে পারি আমরা এখান থেকে। ম্যাট্রিক্সের গুণনের প্রসেস হলো সারি দ্বারা কলামকে ধারাবাহিকভাবে গুণ করতে হয়। প্রথম সারি দ্বারা আমরা তিনটা কলামকে ধারাবাহিকভাবে গুণ করব এবং যে কলামে গুণ করব সেই কলাম বরাবর ওই সারিতে লিখব। যেমন দেখুন, আমি যখন যদি প্রথম সারি দ্বারা কোনো কলামকে গুণ করি, যত নম্বর কলামকে গুণ করব প্রথম সারির তত নম্বর ভুক্তিতে ওই সদস্যটা লিখতে হবে। যেমন দেখুন, আমি এক নম্বর সারি দ্বারা এক নম্বর কলামকে গুণ করব, গুণ করলে যে রেজাল্ট আসবে এক নম্বর সারির এক নম্বর কলামে লিখব। ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা টু কে গুণ করলে থ্রি, থ্রি দ্বারা টু কে গুণ করলে সিক্স, সিক্স আর এক সেভেন, টু দ্বারা ওয়ান কে গুণ করলে টু, সেভেন আর টু হলো নাইন। অর্থাৎ ওয়ান দ্বারা ওয়ান কে গুণ ওয়ান, থ্রি দ্বারা টু কে গুণ সিক্স, সিক্স আর ওয়ান সেভেন, টু দ্বারা ওয়ান কে গুণ করলে টু, নাইন হলো। একইভাবে প্রথম সারি দ্বারা দ্বিতীয় কলামকে গুণ করব, ওয়ান দ্বারা থ্রি থ্রি কে গুণ করলে থ্রি, থ্রি দ্বারা জিরো কে গুণ করলে জিরো, টু দ্বারা মাইনাস ওয়ান কে গুণ করলে মাইনাস টু। তাহলে আমি পেলাম থ্রি যোগ মাইনাস টু, তাহলে আমার হাতে থাকবে ওয়ান, মানে মাইনাস ওয়ান থাকবে এখানে, সরি ওয়ান থাকবে, কারণ থ্রি হলো পজিটিভ আর এই টু দ্বারা মাইনাস ওয়ান কে গুণ করলে মাইনাস টু নেগেটিভ, তাহলে আমি পাবো ওয়ান। নেক্সট ওয়ান দ্বারা গুণ করবো টু কে, টু, থ্রি দ্বারা গুণ করবো থ্রি কে, নাইন, নাইন আর টু ইলেভেন, ইলেভেন আর টু থার্টিন। তাহলে দেখছেন প্রথম সারি দ্বারা যখন গুণ করছি সব সদস্যগুলি প্রথম সারি বরাবর বসবে এবং যত নম্বর কলামকে গুণ করছি তত নম্বর কলাম বরাবর বসবে। প্রথম কলামকে গুণ করছি এটা দ্বারা প্রথম কলাম বরাবর বসছে, দ্বিতীয় কলামকে গুণ করছি দ্বিতীয় কলাম বরাবর বসছে, তৃতীয় কলামকে গুণ করছি তৃতীয় কলাম বরাবর বসছে।
আবার একটু চেক করে নিন, ওয়ান থ্রি দুগুণে ছয়, সিক্স আর দুই সিক্স আর one seven two nine, three zero minus two one, two nine two, চার আর নয় আর চার তেরো হয়েছে। প্রথম সারির গুণ শেষ, এটা দ্বারা আর কোনো গুণ হবে না। এবার আসুন দ্বিতীয় সারি দ্বারা তিনটা কলামকে ধারাবাহিকভাবে গুণ করব। প্রথম কলামকে গুণ করলে টু জিরো থ্রি ফাইভ, দ্বিতীয় কলামকে আমরা গুণ করব সিক্স মাইনাস থ্রি থ্রি, তৃতীয় কলামকে গুণ করব ফোর জিরো থ্রি সেভেন। এবার তিন নম্বর সারি দ্বারা প্রথম কলামকে গুণ করব one minus two one zero, one minus two one zero. এরপরটা দেখুন থ্রি জিরো মাইনাস ওয়ান, তাহলে থাকবে টু। তারপর গুণ করব টু মাইনাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান হবে জিরো। আবার একটু চেক করে নেন, এই ওয়ান দ্বারা ওয়ান কে গুণ করলে পাবো ওয়ান, ওয়ান দ্বারা মাইনাস টু করলে গুণ পাবো মাইনাস টু, তাহলে হলো ওয়ান মাইনাস টু হলো মাইনাস ওয়ান, আর এটা এটা গুণ করলে প্লাস ওয়ান জিরো হয়ে গেল। এটা দ্বারা এটাকে গুণ করলে হবে থ্রি, এটা দ্বারা এটাকে গুণ করলে জিরো, এটা দ্বারা এটাকে গুণ করলে হবে মাইনাস ওয়ান, থ্রি থেকে মাইনাস ওয়ান বিয়োগ ওয়ান বিয়োগ করলে টু থাকবে। ওয়ান দ্বারা টু কে গুণ করলে হবে টু, মাইনাস ওয়ান দ্বারা থ্রি কে গুণ করলে হবে মাইনাস থ্রি, অর্থাৎ হলো two minus three plus one zero হয়েছে এটা। এরপরে আসুন আমরা এখান থেকে বের করব এ কিউব। এই এ কিউবের অর্থ হলো এ স্কোয়ার ইন্টু এ। এখন আপনাদের মনে মনে প্রশ্ন তো জাগতে পারে, ম্যাট্রিক্স গুণনের বিনিময় সূত্র মানে না, এখন এ স্কোয়ার ইন্টু এ লিখবো না এ ইন্টু এ স্কোয়ার লিখবো? মনে রাখবেন বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে অর্থাৎ একই ম্যাট্রিক্স আমরা যতবারই গুণ করি না কেন, আপনি যত ঘাত আগে বা পরে দেন রেজাল্ট একই আসবে। অর্থাৎ এ স্কোয়ার ইন্টু এ যে রেজাল্ট আসবে, এ ইন্টু এ স্কোয়ার একই রেজাল্ট আসবে। সুতরাং এখানে আমরা আগে পরে লিখলে কোনো সমস্যা নেই। তাহলে আমি এ স্কোয়ারটাকে লিখলাম, এ স্কোয়ার ম্যাট্রিক্সটা হলো আমার হাতে নাইন ওয়ান থার্টিন, তারপর হলো five three seven zero two zero. আর এ ম্যাট্রিক্সটাকে আমি বসাবো, এ ম্যাট্রিক্সটা হলো আমার হাতে one three two one two zero three one minus one one. এবার আসুন আমরা আগের মতো আবার গুণ করব। এই গুণটা খুব সূক্ষ্মভাবে করতে হবে এই কারণে, কারণ এই গুণটার মানটা আগের থেকে বড় হচ্ছে। তাহলে নয় আর হলো দুই, নয় আর দুই যোগ করলে এগারো, এগারো আর তেরো যোগ করলে হলো চব্বিশ, অর্থাৎ টোয়েন্টি ফোর।
Nine plus two eleven, eleven plus thirteen twenty four. Next তিন নং সাতাশ, জিরো মাইনাস তেরো, সাতাশ থেকে তেরো গেলে চব্বিশ থাকবে। এরপর আসুন গুণ করব, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিন একুশ, একুশ আর তেরো, একুশ আর তেরো যোগ করলে হবে চৌত্রিশ। আমি আবারও একটু এই দ্বিতীয় সারি এটা দ্বারা এই দ্বিতীয়টাকে গুণ করছি, এটাকে তিন নং সাতাশ, সাতাশ থেকে গেল হলো তেরো, সাতাশ থেকে তেরো গেলে চোদ্দ থাকবে, দুঃখিত, সাতাশ থেকে তেরো গেলে চব্বিশ না, এটা হবে চোদ্দ। ম্যাট্রিক্সটা গুণ করার সময় খুবই সতর্ক থাকতে হবে, যদি বারবার চেক করে নিতে হবে। নেক্সট, এবার আসুন আমরা এটা দ্বারা গুণ করব, ফাইভ দ্বারা গুণ করব হলো ওয়ান কে, হবে ফাইভ যোগ দুই পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাত, সাত আর এগারো হলো আঠেরো। এরপরে এটা দ্বারা দ্বিতীয় সারিকে গুণ করব, কলামকে গুণ করব, তিন পাঁচা থেকে সাত গেলে থাকবে আট। এই পাঁচ দ্বারা গুণ করবে টু কে দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর সাত। নেক্সট জিরো, অর্থাৎ বেসিক্যালি এখানে আমরা যদি গুণ করি জাস্ট মধ্য উপাদান বরাবর সদস্য পাবো। এটা দ্বারা এটাকে গুণ করলে পাবো আমরা ফোর, এটা দ্বারা এটাকে গুণ করলে পাবো জিরো, এটা দ্বারা এটাকে গুণ করলে আমরা পাচ্ছি সিক্স। তাহলে আমরা এ কিউব পেলাম, এ স্কোয়ার পেলাম, এ আমার হাতেই আছে। এখন মান বসাবো, লিখবো অতএব A cube minus two A square plus A minus two I. আমরা ধারাবাহিকভাবে ম্যাট্রিক্সগুলিকে বসাবো, এখানে বসিয়ে আমরা গুণ করে একবারে প্লাস মাইনাস করে নিতে পারবো। আসুন আমরা মান বসাই, এ কিউবের মান যা পেয়েছি তা লিখবো। আমরা এখানে এ কিউব পেয়েছি twenty four, fourteen, thirty four, তারপরে দ্বিতীয় সারি পেয়েছি eighteen, eight, twenty six, four, zero, six, minus two A square. Two A স্কোয়ারের মান আমরা পেয়েছি হলো nine, one, thirteen, five, three, seven, আর পেলাম zero, two, zero plus A. A ম্যাট্রিক্সের মান আমাদের হাতে আছে, এ ম্যাট্রিক্স মান যেটা দেয়া আছে সেটাই। এ ম্যাট্রিক্স দেয়া আছে হলো সারি বরাবর ওয়ান থ্রি টু, তারপরটা আছে হলো টু জিরো থ্রি, আর সর্বশেষ আছে ওয়ান মাইনাস ওয়ান এবং ওয়ান। এরপরে দেখুন এর সাথে টু I বিয়োগ হলো, minus two I, two I যদি আমি লিখি টু I, two এর জায়গায় টু I মানে হলো ওয়ান জিরো জিরো, Zero one zero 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 one. এই যে ম্যাট্রিক্সগুলি আমি পেলাম, এবার আমার কাজ হলো এই ম্যাট্রিক্সগুলিকে যোগ করে রেজাল্টটা লেখা। আমি একবারে রেজাল্টটা লিখবো, আপনারা আমার সাথে হিসাব করবেন। দেখুন এখানে প্রথম পদ হলো চব্বিশ, আমি একবারে এখানে লিখছি, যোগ বিয়োগ করলে যা হয়। মনে রাখবেন ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ একই ক্রমের ভুক্তির সাথে হয়, মানে একই ক্রমের ভুক্তিগুলি যোগ বা বিয়োগ একবারে করতে হয়। তাহলে এখানে প্রথম ক্রমের প্রথম ভুক্তিটা আছে, প্রথম ম্যাট্রিক্সের প্রথম ভুক্তিটা আছে টোয়েন্টি ফোর, দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ভুক্তিটা আছে এইটিন। অর্থাৎ ম্যাট্রিক্সকে কোনো ভুক্তি দ্বারা বা নূতন সদস্য দ্বারা বা স্কেলার দ্বারা গুণ করার অর্থ হলো ওই ম্যাট্রিক্সের সকল ভুক্তিকে এই সদস্য দ্বারা গুণ করা। তাহলে এই টু দ্বারা সকল সদস্য গুণ হবে, তার মানে নাইনটাও গুণ হবে। নাইন যদি গুণ হয় এইটিন হয়, সাইন মাইনাস, এই জন্য সাইনটা হবে মাইনাস। থার্ড, এখানে দেখুন আমাদের যেটা এ আছে, এ এর প্রথম সদস্যটা ওয়ান এবং ওটা প্লাস সাইন যুক্ত আছে, এই জন্য ওয়ান। দুর্ব ম্যাট্রিক্স এখানে ওয়ান আছে, ওয়ান কে গুণ মাইনাস টু দ্বারা, এই জন্য হলো মাইনাস টু। প্রথম ভুক্তির কাজ শেষ। এবার আসুন আমরা দ্বিতীয় ভুক্তি নিয়ে কাজ করব। আমাদের দ্বিতীয় ভুক্তির প্রথম ম্যাট্রিক্স হলো ফোরটিন, দ্বিতীয় ম্যাট্রিক্স হলো মাইনাস টু, তৃতীয় ম্যাট্রিক্স হলো থ্রি, এটা প্লাস যুক্ত আছে। আর আমাদের এইটা দুর্বক ম্যাট্রিক্স অর্থাৎ আইডেন্টিটি ম্যাট্রিক্স যেটা, সেটা হলো জিরো। এবার আসুন তৃতীয় ভুক্তিতে আমাদের আছে থার্টি ফোর, দ্বিতীয়টা আছে হলো তেরো দুগুণে ছাব্বিশ, এটা মাইনাস দিয়ে ছাব্বিশ। তৃতীয়টা আছে টু, এটা আছে প্লাস যুক্ত, আর এটা আছে জিরো। তাহলে এই একটা ভুক্তির কাজ শেষ করলাম। এখন আমি দ্বিতীয় ভুক্তিতে চলে আসব, অর্থাৎ দ্বিতীয় সারির প্রথম ভুক্তিতে এখন আমার কাজ। দ্বিতীয় সারির প্রথম ভুক্তিটা হলো এইটিন, দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় ভুক্তি হলো মাইনাস টেন, তৃতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় সারির প্রথম ভুক্তি হলো টু, ওটা প্লাস দিয়ে আছে, আর এখানে হলো জিরো। দ্বিতীয় ভুক্তিতে আসুন, আমাদের হাতে আছে এইট, এখানে দ্বিতীয় ভুক্তিটা আমাদের আছে তিন দুগুণে ছয়, এখানে আমাদের দ্বিতীয় ভুক্তি আছে জিরো, আর এখানে আমাদের দ্বিতীয় ভুক্তিটা আছে মাইনাস টু। তিন নম্বর ভুক্তি এখানে টোয়েন্টি সিক্স, এখানে আছে হলো চোদ্দ, মানে ফোরটিন মাইনাসের। এইখানে দ্বিতীয় ভুক্তিটা আছে, তৃতীয় সারির তৃতীয় ভুক্তিটা আছে থ্রি, মানে প্লাসের থ্রি, আর এখানে আছে মাইনাসের জিরো। এবার আসুন সর্বশেষ যে সারিটা আছে আমাদের, সর্বশেষ সারির প্রথম ভুক্তিটা হলো ফোর, ফোর থেকে মাইনাস যাবে জিরো, এরপরে প্লাস হবে ওয়ান, আর এখানে মাইনাস যাবে জিরো। দ্বিতীয় ভুক্তিটা এখানে আছে জিরো, এটার দ্বিতীয় ভুক্তিটা আছে মাইনাস ফোর, এটার দ্বিতীয় ভুক্তিটা আছে মাইনাস ওয়ান, এইটার দ্বিতীয় ভুক্তিটা আছে জিরো। এবার আসুন সর্বশেষ, এখানে পেয়েছি আমরা সিক্স, এখানে পেয়েছি জিরো, এখানে পেয়েছি ওয়ান, এখানে পেয়েছি মাইনাস টু। আসুন ফাইনাল লাইনটা একটু ক্যালকুলেশন করতে আমাকে হেল্প করুন, আপনারা ক্যালকুলেশন করে মিলাই নেবেন, কোথাও ভুল হলে হতে পারে, আমার ক্যালকুলেশন ভুল হতেই পারে, মানুষ তো আর ফেরেশতা না, মানুষের ক্যালকুলেশন ভুল হতেই পারে, আমি ক্যালকুলেটর না, আমার ক্যালকুলেশনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আঠারো আর দুই বিশ, পঁচিশ থেকে বিশ চলে গেল, এখানে আমার পাঁচ থাকলো। এরপরে দেখুন এখানে থাকে হলো টুয়েলভ, টুয়েলভ এর সাথে থ্রি যোগ হলো, হলো ফিফটিন। এখানে হলো চৌত্রিশ আর দুই ছত্রিশ, ছত্রিশ থেকে ছাব্বিশ গেলে থাকলো দশ। পরবর্তী সারিতে আসুন, আঠারো আর দুই বিশ, বিশ থেকে দশ গেলে থাকলো দশ। এখানে দেখুন ছয় আর দুই আট, আট থেকে আট গেলে জিরো। এখানে ছাব্বিশ আট তিন হলো উনত্রিশ, উনত্রিশ থেকে চোদ্দ গেলে থাকবে পনেরো। নেক্সট এখানে আমার হাতে যেটা আছে তা হলো, সরি ক্যালকুলেশনটা মুছে যাচ্ছে অনেকটাই, ফোর মাইনাস, এটা হলো দ্বিতীয় ফোর মাইনাস জিরো প্লাস তিন নাম্বারটা প্লাস, এটা হলো two four four zero minus zero plus one minus zero, হ্যাঁ ঠিক আছে। এখানে পেলাম আমরা ফাইভ, এখানে দেখুন মাইনাস ফাইভ, এখানে হলো ছয় সিক্স, এখানে আমরা একটু হিসাব মিলাই দেখি, এখানে হলো আমাদের সিক্স থেকে জিরো মাইনাস গেল, প্লাস ওয়ান হলো সেভেন, সেভেন থেকে টু বিয়োগ গেল, তাহলে সেভেন থেকে টু বিয়োগ গেলে আমাদের হাতে এখানেও থাকলো ফাইভ। তাহলে আমরা যদি চাই এই ম্যাট্রিক্সটা থেকে ফাইভ কমন নিতে পারি, আর যদি এটাকে আনসার হিসাবে লিখে লিখতে পারি, ফাইভ কমন নিলে আমাদের রেজাল্ট হচ্ছে one three two two zero three one minus one one. ইহাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি হিসাবে গরমিল হয়ে থাকে কাইন্ডলি একটু চেক করে নেবেন। আল্লাহ হাফেজ।